টঙ্গীর ইজতেমা ময়দানের দখল নিয়ে মাওলানা জুবায়ের ও সাদপন্থীদের সংঘর্ষে প্রাণ গেছে তিনজনের। আহত সাতজনকে ভর্তি করা হয়েছে ঢাকা মেডিকেলে। এছাড়া প্রাথমিক চিকিৎসা নিয়েছেন পঁয়ত্রিশ জন। সেখানে সাদপন্থী এক মুসল্লিকে মারধর করেন জুবায়েরপন্থীরা। স্থানীয়রা জানান, ভোর তিনটার দিকে সাদপন্থীরা তুরাগ নদী পশ্চিম তীর থেকে কামারপাড়া ব্রিজ সহ বিভিন্ন রাস্তা দিয়ে ইজতেমা ময়দানে ঢুকতে থাকেন। সে সময় ময়দানে থাকা জুবায়েরপন্থীরা ইটপাটকেল নিক্ষেপ করেন, পাল্টা হামলা চালান সাদপন্থীরা। এক পর্যায়ে সংঘর্ষে জড়ায় দুপক্ষ, এতে নিহত হন তিনজন। তারা হলেন কৃষ্ণগঞ্জের পাকুন্দিয়ার আমিরুল ইসলাম, ঢাকার দক্ষিণখানের বেলাল ও বগুড়ার তাজুল ইসলাম।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
দর্শক, এ নিয়ে সবশেষ পরিস্থিতি জানাতে এই মুহূর্তে টঙ্গীতে রয়েছেন সহকর্মী রফিকুল ইসলাম খান এবং ঢাকা মেডিকেলে রয়েছেন আরেক সহকর্মী সজল শাইখ। আমরা শুরুতেই টঙ্গীতে ঘুরে আসতে চাই রফিকুল ইসলাম খানের কাছ থেকে। রফিক।
ফারুক, আপনি জানেন যে গেল রাত্রে কিন্তু দুপক্ষের সংঘর্ষে তিনজন মারা গিয়েছে, সেই খবর আমরা পেয়েছি। এই মুহূর্তে কিন্তু টঙ্গী মেডিকেল কলেজ হাসপাতালে একজনের মরদেহ রয়েছে, সেখানে তার সুরতহাল রিপোর্ট প্রস্তুত করে পরে শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হবে তার ময়নাতদন্তের জন্য। আমি এই মুহূর্তে রয়েছি আসে টঙ্গী ইজতেমার ময়দানে। যারা ভোর রাত্রে থেকে সাদপন্থীরা কিন্তু টঙ্গী ময়দানে এসে অবস্থান করেছেন, তারা জোর ইজতেমা পালন করবে। সেজন্য আপনি আপনি যদি একটু দেখাই, এই মুহূর্তে কিন্তু মাওলানা যারা সাদপন্থী যারা রয়েছে তারা ইজতেমার মাঠে অর্থাৎ টঙ্গীর তুরাগ তীরে পশ্চিম পাশে যে মাঠটি রয়েছে সে পশ্চিম অংশে কিন্তু তারা অবস্থান নিয়েছে। অপরদিকে ইজতেমা ময়দানের যে পূর্ব প্রান্ত রয়েছে সেইখানে কিন্তু মাওলানা জুবাইর অনুসারী যারা রয়েছে তারা কিন্তু সেইখানে রয়েছে। আপনি জানেন যে গেল রোববার কিন্তু মাওলানা জুবাইর অনুসারী যারা রয়েছে তারা এখানে একটি করে ঘোষণা দেয়, তারা রোববার থেকে মাঠের দখল নিয়েছে। যেহেতু জুবাইরপন্থীরা আগেই কিন্তু এখানে একটি জোর ইজতেমা করেছে পাঁচ দিনের, এবং মাওলানা সাদপন্থী যারা রয়েছে তারাও কিন্তু আগামী শুক্রবার থেকে জোর ইজতেমা করার জন্য ঘোষণা দিয়ে আসছে এবং তাদেরকে মাওলানা জুবাইর অনুসারী যারা রয়েছে তারা এই মাঠে প্রবেশ করতে দেবে না এমন একটি ঘোষণা দিয়েছিলেন এবং তারা বলছেন, দাবি জানিয়েছেন যেন সাদকে বাংলাদেশে নিষিদ্ধ করা হয়। সেই সমস্ত দাবি নিয়ে কিন্তু দুপক্ষের মধ্যে গেল কয়েকদিন যাবৎ টানা উত্তেজনা দেখা দিয়েছিল, সেটি কিন্তু আজকে রাতে সংঘর্ষের রূপ নিয়ে গেছে এবং যার ফলে কিন্তু তিনজনের প্রাণ গেছে। তো আমরা জানতে পেরেছি আজকে সকাল সাড়ে দশটাতে কিন্তু মাওলানা সাদ অনুসারী যারা রয়েছে তাদের পক্ষ থেকে একটি সংবাদ সম্মেলন ডাকা হয়েছে এবং সংবাদ সম্মেলনে তারা হয়তো বিস্তারিত তুলে ধরবেন তাদের কতজন নিহত হয়েছে এবং আহত হয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি তিনজনের খবর পেয়েছি মারা গিয়েছে এবং টঙ্গী হাসপাতাল থেকে কিন্তু ছেচল্লিশ জন চিকিৎসা নিয়েছে, সে খবর আমাদের হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে। তো এখন পর্যন্ত এই টঙ্গীর তুরাগ তীর থেকে এই ছিল সর্বশেষ খবর। ফারুক।
রফিক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঢাকা মেডিকেলে রয়েছেন আমাদের সহকর্মী সজল শাইখ। এখানে সাতজন চিকিৎসা নিচ্ছেন আর পঁয়ত্রিশ জন প্রাথমিক চিকিৎসা নিয়ে সেখান থেকে চলে গেছেন। সেখানকার সবশেষ পরিস্থিতি জানাতে আমাদের সহকর্মী সজল শাইখ রয়েছেন, যাচ্ছি তার কাছে। সজল।
টঙ্গী ইজতেমা মাঠে আজকে সকালে যেই সংঘর্ষটি হয়েছে তাবলীগ জামাতের দুই পক্ষের, অর্থাৎ মাওলানা সাদ এবং সুরাই নিজামি, অর্থাৎ যেটিকে জোবায়েরপন্থী বলা হচ্ছে, আপনার তারা আসলে মূলত সাদপন্থীদের পাঁচ দিনের জোর ছিল এই মাসের বিশ তারিখ থেকে। অপরদিকে কিন্তু টঙ্গী ইজতেমার জন্য, অর্থাৎ বিশ্ব যে ইজতেমা, সেই ইজতেমার যে প্রস্তুতির জন্য কিন্তু ওলামা মাশায়েখের পক্ষে, অর্থাৎ জোবায়েরপন্থী যাদেরকে বলা হচ্ছে, তারা প্রস্তুতি নেওয়ার জন্য সেখানে উপস্থিত হয়েছিল। আপনার দুই পক্ষেরই পাল্টাপাল্টি অভিযোগ রয়েছে। এক পক্ষ অর্থাৎ জোবায়েরপন্থীরা বলছে যে তাদেরকে সাদপন্থীরা অতর্কিত হামলা করা হয়েছে ভোর রাতে। সেক্ষেত্রে তাদের যেটি দাবি, সেখানে প্রায় দুই থেকে তিনশো সাথী তাদের আহত হয়েছে এবং ইতিমধ্যে আমরা সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত দুইজন নিহত হয়েছে। ঢাকা মেডিকেলের চিত্র যদি আমি বলি, সেখানে এখানে কিন্তু জোবায়েরপন্থীদের শত শত সাথী ভাইয়েরা উপস্থিত হয়েছে এবং এই ঢাকা মেডিকেলে কিন্তু একজন মারা গিয়েছে। এখানের আরো তথ্য যদি আমি দেই, এখানে কিন্তু পঁয়ত্রিশ জনের মতো প্রাথমিক চিকিৎসা নিচ্ছে, তার মধ্যে সাতজন কিন্তু গুরুতর আহত হয়েছে, তাদেরকে ভর্তি করা হয়েছে। আপনার জোবায়েরপন্থীদের যেই দাবি সেটি হচ্ছে যে তারা অতর্কিত হামলা করেছে এবং চিহ্নিত কয়েকজন সাদপন্থী আলেম রয়েছে, তারা তাদের নেতৃত্বে হামলা করা হয়েছে। অপরদিকে আমরা কিন্তু সাদপন্থীদের সাথেও কথা বলার চেষ্টা করেছি, তারা আমাদেরকে যেটি জানিয়েছে যে তাদেরকে তাদের জোর ছিল বিধায় তারা সেখানে উপস্থিত হওয়ার জন্য তারা প্রস্তুতি নিচ্ছিলেন। তাদের উপস্থিতি টের পেয়েই কিন্তু জোবায়েরপন্থীরা তাদের উপর হামলা করে, এই দাবিটি করে সাদপন্থী কিছু আলেম। আসলে ঢাকা মেডিকেলে এই মুহূর্তে নিরাপত্তাও কিন্তু বেশ জোরদার করা হয়েছে। এখানে পুলিশ দেখতে পাচ্ছি আমরা সকাল থেকে এখানে পুলিশ মোতায়েন রয়েছে, পুলিশ মোতায়েন রয়েছে এবং আনসার সদস্যরাও কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে, সেনাবাহিনীও কিন্তু টহল দিচ্ছে। আসলে ঢাকা মেডিকেলে যাতে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি না হয় তার জন্য কিন্তু বাড়তি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।